তো গাইস নতুন জায়গায় এসেছি, ঠিক আছে? তো কিভাবে কি করব কিছুই জানি না, ঠিক আছে? আর তোমরা সবাইকে সবাই দেখেছো, রাজদীপকে দেখেছো। তো রাজদীপকে নিয়ে একটা প্র্যাঙ্ক করতে চলেছি। তো চলো, রাজদীপকে এখন পাঠিয়েছি একটু দোকানে, ঠিক আছে? আর কিভাবে কি করতে চলেছি জানি না, কিভাবে কি করব। তো নতুন জায়গায় এসেছি, আমারও একটু বোরিং ফিল হচ্ছে। তো এদিকে সবাইকে একটু না নাচালে না আমার ঠিক জমছে না। তো চলো কি কি করতে চলেছি তোমাদের সাথে শেয়ার করবো, চলো। কি বলছিস? হ্যাঁ, কে কে?
আপনার অ্যাড্রেস কোথায় আছে? অ্যাড্রেস
হ্যাঁ বলো,
অ্যাড্রেস কোথায় আপনার? বাড়িটা কোথায়?
হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, চলে এসো
ও আচ্ছা আচ্ছা। তেলের দাম রয়েছে দুশো টাকা আর শ্যাম্পুর দাম রয়েছে দুশো নিরানব্বই টাকা।
ওপরে। হ্যাঁ হুম ঠিক আছে।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থেকে নিলে ডেলিভারি চার্জ আছে ষাট টাকা, আর ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে নিলে ডেলিভারি চার্জ আছে একশো টাকা।
হুম এগুলো আমরা একটু হাওয়া ফাওয়া বাতাস ফাতাস খাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে?
ওপরে আমরা একটু ওপরে আছি, ঘরে গরম না।
তো নিতে চাইলে আপনার অ্যাড্রেসটা আমাকে হোয়াটসঅ্যাপে দিতে হবে।
তোমরা কি করতে যাবা?
আমরা ঘরে বসে কি করবো দাদা?
না না হুম না, তুমি তাকাও, আসবে না, আমরা ওপরে আছি, হাওয়া খাচ্ছি।
আমরা একটু কাজ করে নিই, তাহলে যাচ্ছি।
ওপরে ভয়, অন্ধকার।
বাবা, ছোট্ট ভয় অন্ধকার, আমিও যাবো এক্ষুনি।
তাহলে আমি যাবো না, তুমি যাও। আমি যাবো না, তুমি যাও।
আমরা একটু সাথে আর হাওয়া খেতে যাবো না?
না তাহলে এতক্ষণ যাও নাই কেন?
আচ্ছা, একটুখানি ধরো না গো, একটু একটা সেকেন্ড।
চলো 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 চলো। ওরে সালা, একদম বিউটিফুল হয়ে গেছে গো। চলবে চলবে, ওয়াও। চলো আসো চলো আসো। তা রাজদীপ কি কি নিয়ে এসো? রাজদীপ কি নিয়ে এসো? আচ্ছা এটা চা, ঠিক আছে। আর ও উপরে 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 উপরে। আর সেই লেভেলের গরম কিন্তু। তা এখন হচ্ছে অ্যাক্টিংটা কিন্তু সেই লেভেলের করতে হবে, ঠিক আছে? কতক্ষণ নিশ্চয়ই ঘন্টার পর ঘন্টা না গেলে ফোন তুলবে না, ঠিক আছে? ঘন্টার পর ঘন্টা না গেলে নিশ্চয়ই তুলতে বাধ্য, ঠিক আছে? তো এইদিকে জোগাড় করে নিয়েছি ইংলিশ মদ, ঠিক আছে? অ্যাকচুয়ালি বন্ধু তা নয় ঠিক, এটা আছে
লিকার চা।
লিকার চা, ঠিক আছে? আর স্টিকারটা তোলো, ঠিক আছে? স্টিকারটা তোলো, এটা কোনো জলের লেভেল আছে, ঠিক আছে? স্টিকারটা তুলে ফেলো। কিন্তু ক্যামেরাটা সেট করবো কোথায় সেটাকে আগে ভাবতে হবে। ক্যামেরাটা সেট করবো কোথায়?
ক্যামেরা আমি ফ্ল্যাশ জ্বালিয়ে আমরা খাচ্ছি, অসুবিধা কোথায়?
হ্যাঁ, কিন্তু সেটা তো সেট করতে হবে তো।
ক্যামেরাটা
দাঁড়া এদিকে দেখি।
সেট করার জায়গা নেই দাদা, সেট করার জায়গা নেই।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, সেট তো করতে হবে, ফ্ল্যাশ জ্বালিয়েই হবে কিন্তু।
অনেকটা অনেকটা
একটা কিছু দিতে হবে এখানে, একটা কিছু না দিলে,
এদিক দিয়ে আলোটা মারো।
কিন্তু এখানে দিলে তো হবে না, কারণ ওরা যেহেতু আসবে আমাদের ফ্রন্ট দিক দিয়ে মারতে হবে ক্যামেরাটা, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি আমরা ক্যামেরা অলরেডি সেট করে নিয়েছি, আর রাজদীপ সিঁড়িতে গিয়ে উঁকি মারছে, ঠিক আছে? ওরা আসবে। আর এখানে এই যে চাট ফাট সব জোগাড় করেছি, জানি না কীরকম হবে, জানি না, কারণ অপরিচিত জায়গায় একটু সমস্যা হয়, তোমরা জানোই। তো সব কিছু জোগাড় করে নিয়েছি, এটা দিয়ে দেখবো কতটুকু কি রিয়াকশান হতে পারে, এদের কি ধারণা হতে পারে। তো যাই হোক, গুলুকে আসতে দাও, তারপরে ওপেন করছি, ঠিক আছে? রাজদীপ সিঁড়িটা কিন্তু দেখবে, ফলো রাখবে, হুট করে চলে আসলে অসুবিধা আছে।
তোমার কালকে মাসির বাড়ি থেকে আসি,
কাঁপছে খুব, আমার দিদিকে দেখলে এমনি ভয় লাগে, হাত পা কাঁপছে। আর লুকিয়ে লুকিয়ে দেখবো কি করছে।
কালকে মাসির বাড়ি থেকে এসে বিকেলবেলায় তারপরে একসাথে বেরোবো।
হুম,
এসব হয়ে গেছে।
তুই খাস কিসের জন্য? এবার তুই খাস কিসের জন্য? তুই আবার এইসবে
মারছো কেন? কি করছিস?
আরে দাদা আমাকে বললো তাই আমি নিয়ে এসেছি।
আরে বলো, কিছু খাই নাই আমি, কিছু খাই নাই।
তুই আবার এইসবে ইয়ে করিস। ছাড়, হাতটা ছাড়, হাতটা ছাড়,
দাদা দাদা বললো তাই আমি নিয়ে এসেছি।
মারবো না, মারবো না, বলো, মারবো না, বলো, মারবো না।
হাতটা ছাড়, হাতটা ছাড়। এই দাদা,
কি কি
হাতটা ছাড়,
এইগুলো এক্সট্রিম লেভেলের বাড়াবাড়ি না?
কি করছি আমরা?
হাতটা
মারবা না বলো, মারবা না, মারবা না,
আমি ভাবি যে তোমরা মনে হয় উপরে এসে ইয়ে করো।
মারবা না বলো, মারবা না, মারবা না, মারবা না।
তোর এত বড় সাহস কি করে হলো?
কেন, কি হয়েছে?
তোর এত বড় সাহস, এত বড় সাহস কি করে হলো?
রাগ করছো কেন? কি কি ওরে বাবা,
মারাই দরকার, ঠিকই আছে, ঠিকই আছে, মারাই দরকার।
এত বড় সাহস কি করে হলো তোর?
ওরা মার খাওয়া দরকার। আর তুই কি করেছিলি রে?
এত বড় সাহস কি করে হলো তোর?
কি হয়েছে?
আরে আমাকে দাদা বললো নিয়ে আসতে, আমি তাই নিয়ে আসলাম।
কি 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 বলো, কি হয়েছে?
এবার তোকে তো আমি বলেই আসলাম যে আমি ওপরে আসছি।
কি এরকম করছো কেন? কি হয়েছে? মারছিস কেন? আমরা উপরে হাওয়া খাচ্ছি।
হ্যাঁ,
এটা হাওয়া খাচ্ছিস? আমি দেখিনি, আমি দেখিনি।
হ্যাঁ আমরা হাওয়া খাচ্ছি তো। আরে বাবা রে, মাছ মারে, লুঙ্গি খুলে যাচ্ছে আমার, মারছে।
তোর পেট আমি ফাটিয়ে দেবো।
না না দাদা ঠিকই আছে তোমার, ওরমই ঠিকই আছে, ঠিকই আছে,
আমি তোর সাথে থাকবোই না, আমার কালকে দা।
রাগ করে না, রাগ করে না, রাগ করে না, রাগ করে বাবা রে, কি হয়েছে?
ঠিকই আছে, ওরমই দরকার তোমার।
কি হয়েছে? আমরা এখানে আলো জ্বালাইয়ে হাওয়া খাচ্ছিলাম, ঠান্ডা ঠান্ডা এখানে।
তুই আমি দাঁড়া, তোর ব্যবস্থাটা আমি পরে নিচ্ছি, আমি এখন কিছু বলবো না তো তোরে, আমি ওদের সামনে
কি হয়েছে? কি বলো?
তুই একটা এসছিস,
কিচ্ছু বলবো না তো তোকে।
হ্যাঁ কি হয়েছে?
তুই ওদের বাড়িতে এসছিস, আমি একটা এসছি আমার বাপের বাড়িতে এতদিন পর,
হ্যাঁ হুম কি হয়েছে? হ্যাঁ কাঁদছি যখন জন্য
তোমার মান সম্মানটা নিয়ে এরকম ভাবে
কেন? কই মানতে পারে?
আমি তোকে বলছিলাম না যে এরা কোনো ইয়ে করবে, সেই উপরে এসে তুমি
এই
হাতে লাগছে কিন্তু, বঞ্চর ছেলে,
বাড়াবাড়িটা করলা।
আচ্ছা রাগ কর, মানে কি হয়েছে আমরা কর?
আমার হাতে লাগছে কিন্তু আমি দেখি।
আর কি
ঠিকই আছে, ওরমই দরকার। খেলে কেন ওইসব?
পড়ে যাবো, ছাদ দিয়ে পড়ে যাবো। আরে রাগ কর, মানে কি হয়েছে কও? আমার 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 কাঁচা খুলে যাচ্ছে, ওরকম করে না। দিদি ধর, দিদি ধর,
আমি কোনো ধরবো না, তোমারে মেরেছে ঠিক করে দেখ, পুরো চোখ লাল হয়ে গেছে।
আরে এটা গরমে হয়েছে।
দেখি
লাগছে প্লাস্টিক
কি কও?
তুই একটু,
কি
জানোয়ার একটা কোথাকার।
আমি সবাইকে বড় গলায় বলি যে তুই খাস না, তুই
কি বলো? আমি খাই নাই, রাজদীপ আমারে বলছে যে দাদা খাবা।
না দাদি, দাদা আমাকে বলেছে আনতে, আমি সত্যি সত্যি বলছি, দাদা আমাকে বলেছে
রাজদীপ বলছে আমারে, আমি খাই নাই, আমি সত্যি কথা, আমি কান্ড হচ্ছি, সত্যি কথা
তুই
আনতে,
বলছি।
বলেছিস তুই
ও কোথা দিয়ে ফেলে?
দাদা আমাকে বলেছে।
দাদা তো লুঙ্গি পরে রয়েছে, তাহলে কে
আমি তখন
আমি লুঙ্গি পরে আছি
এনে দিল?
গেলাম না, তখন গিয়ে এনে দিয়েছিলাম।
না, আমি আমি খাই নাই, রাজদীপে কও আমি খাই নাই।
কে এনে?
আমি এক্ষুনি বাড়ি যাবো,
তা তুই এনে দিলি কেন?
হ্যাঁ না না, বাড়ি যাবো না, বাড়ি যাবো।
দাদা বললো তাই, দাদা বললো তাই এনে।
বাড়ি যাবো, বাড়ি। এখানে কি করতে এসছিস? এই এইসব করতে, এইসব পাগলামো করতে এসছিস?
বাবারে,
এইসব পাগলামো করতে ধর, ধরবি না, ধরবি না, পেটে পাড়া দিয়ে মেরে ফেলবো, গলা টিপে পুরো মেরে ফেলবো।
মাটি তাহলে
লেগে যাবে, থাক থাক।
মর জীবনের মতো তোর খাবি দেবো। শুয়োরের বাচ্চা, বেজন্মের বাচ্চা, জন্মের ঠিক নেই তোর, জন্মের ঠিক নেই তোর, বাপ দশটা শুয়োরের বাচ্চা।
মুখ খারাপ তোমার মুখে।
মাথা গরম করিস না, শোন লোকের বাড়িতে
তুমি বেকার এগুলো কেন? তুমি তো জানো পছন্দ করে না, এগুলো করার কি দরকার?
সর্বদিলাম বুকে পাড়া দিয়ে একদম পুরো শেষ করে দেবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি বসো। এই এই
যেমন হাত ধরে
তুই কেন এনে দিলি রে?
দিদিটা ধর, এই দিদিটা ধর,
তুই কেন এনে দিলি?
তুই হাত ধরে
এই দিদিটা ধর,
দাদা
ভাবছিস কি পার
দিদিটা ধর।
বললো
পাবি?
ও ওর দোষটা তো ওর, ও এনে দিল কেন তোমাকে?
আমাকে,
তুই হাত ধরে পার পাবি রে? তুই হাত ধরছিস আমার,
মারবা না, আমরা কাঁচা করে
তুই এনে দিতে গেলি কেন তাহলে?
দাদা বললো দিদি কিছু বলবে না তাই।
তুই হাত ধরে পার পাবি আমার? যেমন হাত ধরছিস,
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতে ফাতে লাগবে।
শাখাটা শাখা বেড়ে যাবে, শাখা বেড়ে যাবে। আমি শাখা বেড়ে গেলে কিন্তু লুঙ্গি খুলে যাচ্ছে, দেখ
আমি আমি
লুঙ্গি খুলে যাচ্ছে।
কি অবস্থা!
মারবা না বলো, আমার বল লাগাছে।
কিন্তু দাদা তুমি, আমি একটা কথা বলি, এই জিনিসটা একদম উচিত না।
আমি আমি জোর গলায়,
তুইও দিদির দলে,
এই জিনিসটা একদম না না,
আমি বড় গলায়,
তুইও দিদির দলে।
এই জিনিসটা আমি কখনো তোমাকে সাপোর্ট করব না।
আমি আমি বড় গলায় ওকে বলি,
আমি সবকিছুতে বলি যে দিদি তুই কেন মারিস ইয়ে করিস, কিন্তু এই জিনিসটা তো তুমি
না না আমি
এই
একদম।
বড় গলায় সবাইকে বলি ও খায় না।
দেখছি না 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 হুইস্কি আমি শোনো, আমরা ইংলিশ খাইছিলাম, ইংলিশ খেলে না,
আর ও
ও আচ্ছা,
ইংলিশ খেলে না গো।
তুমি তুমি এইসব কি করে করো?
ছাড় ছাড়,
আর শুনুন, আচ্ছা আর করবো না, আর করবো না।
আমার হাত ছাড়, আমার মাথা গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে।
সত্যি বাবা, আমি তোরে নিয়ে অন্তত ভাবি না যে তুই এই জিনিসগুলো আনবি।
এ ভাই তুই তুই জানিস ও খায় না জানিস? এ ও একবার ধরা মানে ওকে আমি কত কষ্ট করে জীবনে ছাড়িয়েছি জানিস?
আমাকে আমাকে দাদা
এই একবার ধরা মানে জানিস ও রোজ রোজ খাবে, রোজ রোজ খাবে।
আমাকে দাদা বললো দিদি কিছু বলবে না।
আমার ঘরে সেই আবার কি অশান্তি। আমি কত কষ্ট করে কত মার ধরে খেয়ে পর্যন্ত, কত গালাগালি খেয়ে ওর বাপের পর্যন্ত আমি গালাগালি খেয়ে ছাড়িয়েছি জানিস?
উচিত না দাদা এগুলো। কালকে যাবো পুজো দিতে, আর তুমি
দিনের পর দিন যখন অশান্তি করতো
আর আমি খাই নাই, আমি ইংলিশ খাইছি,
আজকে এইসব করছো।
ওকে বলি দেবো।
ইংলিশ।
তাই ইংলিশ খাচ্ছ, যা খাচ্ছ, এটা কি? এটা কি?
হ্যাঁ কই আমি মদ, আমি মদ খাই নাই, আমি ইংলিশ খাইছি।
ইংলিশ খাও যা খাও, এটা কি? আচ্ছা আচ্ছা, তুমি এইসব খেতে গেছো কেন? আজকে ও উত্তেজিত হয়ে গেছে, ওর যদি এখন শরীর খারাপ করে কে দায়ভার নেবে?
ও মারে দেখো তুমি,
হ্যাঁ, কে দায়ভার নেবে? কালকের দিন তুমি জানো কিরকম হাঁচি হচ্ছে ওর?
হাওয়া কর, দিদির একটু হাওয়া কর, ওই দিদির একটু হাওয়া কর।
তুমি জানো কালকের দিন কিরকম
আচ্ছা
মারবা না কিন্তু বলো, আমি কিন্তু আমি আমি কিন্তু আমি কিন্তু
হাঁচি হচ্ছে ওর? আচ্ছা, তুই এসলি কেন রে? তুই এসলি কেন?
আমাকে দাদা বললো যে দিদি
গরম লাগে যাচ্ছে।
দাদা বললো, দাদা
কিছু বলবে না, আমি
ও এনে দিল কেন রে?
বললো, দাদা আগুন জ্বালাতে বলছে, জ্বালিয়ে দে, জ্বালিয়ে দে, জ্বালিয়ে
আমি সেইভাবে।
বাঁচারে আমারে বাঁচারে।
আগুন জ্বালিয়ে দিতে বললে জ্বালিয়ে দে।
এরা মারবা না বলো, অনেক মারছো কিন্তু আমার গায়ে কতটা ব্যথা কিন্তু।
এ
আচ্ছা আমি একটা কথা বলি, দাঁড়া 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 দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, দিদি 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 আমার কথাটা শোন।
তোমরা এই বাড়ি থাকো, তা তোরা থাক, আমি দিদিরে নিয়ে পুরোনো বাড়ি চলে যাই।
খুশি বলছে মারো না, লাগে যাবে কোথায় আমার এই এই যে লাভটা ফেটে যাবে ভেতরে।
আচ্ছা আমার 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 কথাটা শোন, আমার কথাটা শোনো।
খেয়ে দেখেছিস কিরম অবস্থা হয়েছে?
যদি মানুষ খায় তা মানুষের তো মুখ দিয়ে গন্ধ বেরোবে, তা মুখের গন্ধটাকে শোকো।
কি করে আসবে গন্ধ?
আচ্ছা এ নে নে নে, এদিকে তাকা, এদিকে তাকা, এ রে তাকাও,
কুরকুরে খেয়েছে। হ্যাঁ, তোর মুখে দিয়ে আসছে গন্ধ, আসছে গন্ধ, আসছে।
আমার মুখে দিয়ে গন্ধ আসছে। আমি এবার একটা কথা বলবো, আমরা কেউ খাইনি, মায়ের দিব্যি খেয়ে বলছি, আমরা কেউ খাইনি,
ওনারে বল ফু করতে বল।
ফালতু কথা বল না, তুই আবার খেয়ে যাবি আমার।
তাহলে ওইটা কি?
মা কালী কেউ খাইনি,
আমার আমার আঙুলটা
খাবার চাবা খাবি, ভাল লাগবে।
অন গড কেউ খাইনি।
বোতলগুলো কোথায়? এই বোতলটা আমাকে দেখে ছুঁড়ে ফেলে দিলি তাহলে কি আমাকে কি মনে হচ্ছে?
না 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 দিদি দিদি দিদি
বোতলটা তাহলে ফেললে কেন?
পড়ে যাবো, পড়ে যাবো, আমি পড়ে যাবো।
তোকেও এইভাবে ফেলে দেবো, তোকেও এইভাবে ছাদের উপর দিয়ে আমি ফেলে দেবো,
বাবা,
দিদি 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 আমার কথা শোনো, আমরা কেউ
তোকেও ফেলে দেবো আমি।
আরে
বোতলটা ফেললে
খাইনি।
তুমি
কেন তাহলে? দেখি বোতলটা কোথায় ফেলেছে।
আরে বোতল ভেতরেই আছে, তুই বিশ্বাস না হলে কুড়িয়ে নিয়ে এসে দেখ।
এরকম মারো কেন তুমি সবসময়? লাগে না আমার।
কোথায় বোতলটা? কই বোতলটা?
তোকে পুঁতে দেবো, বুঝেছিস মিথুনের বাচ্চা, তোকে আমি পুঁতে দেবো বলেছি,
এ বোতলটা কোথায়?
তোর আরো দরকার এদিকে।
আরে রাজদীপ ধরো না গো,
বুঝেছিস? তোকে আমি পুঁতে দেবো পুরো। তুই এক জায়গায় এসেছিস আমার বাপের বাড়িতে, এই প্রথমবার আমি এসেছি, তুই আমার আনন্দকে এইভাবে নষ্ট করতি আজকে, তুই আমার মান
এর মধ্যে খানিকটা ফেলে রেখেছি, তোকে ইয়ে করবো বলে, এর মধ্যে ইয়ে ফেলে রেখেছি
এটা
সম্মান পুরো
লিকার চা,
কি করে?
খেলি,
লিকা।
খাই নাই আমি,
আরে
পুরো মান
খাই
পাগল
সম্মান খেলি তুই।
নাই, আমি খাই নাই। আমরা
ওরা কি ভাবলো, দিদির কথা বাল দিয়েও পোছে না, বাল দিয়েও পোছে না।
দিদি, দিদি আমার কথা শোনো দিদি, এ দেখো আমি তোমার কাছে তো মিথ্যে কথা
শোনো না, রাগ করবো না বলো, রাগ। আমরা আমরা
তা কই
বলবো না।
মদ খাই না,
এগুলো পেটে ঢুকানো যাবে না।
কই তা সেটা?
আমরা মদ খাই নাই রে, আমরা আমরা ইংলিশ
তা কই ওইটা কই?
আরে
কই?
খাইছিলাম, ইংলিশ।
ওটা ইচ্ছা করে ফেলে বাবা, এই ফালতু কথা বলবো না, শোন মায়ের দিব্যি দিয়ে বলছি।
ধামা চাপা দেওয়ার জন্য এসব বলিস না, ধামা চাপা দেওয়ার জন্য এসব বলিস না। তাহলে তুই বাইক নিয়ে বাইরে বেরিয়েছিলিস কিসের জন্য?
বাইক নিয়ে বাইরে বেরিয়ে কোথায় গেছি জানিস?
হ্যাঁ, কোথায় গেছিস?
আমরা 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 মদ খাই নাই, আমরা
এই মোড়টায় গিয়ে দাঁড়িয়েছিলাম।
তাই এদের কথা বিশ্বাস করবি না, আমি বলে দিলাম,
ইংলিশ খাইছি, ইংলিশ। আমরা মদ খাই নাই।
কে এই এই শুয়োরের বাচ্চাকে আমার বিশ্বাস করি?
এদের কথা বিশ্বাস করবি না, বিশ্বাস করবি না।
আর সরে যা, আমি এক্ষুনি বাড়ি যাবো, আমি এক্ষুনি ট্রেন ফেন দেখে ধরে বাড়ি যাবো।
আমি এইসব দিক দিয়ে একদম বিশ্বাস করি না।
আমার মান সম্মান যাবে, আমি থাকবো না।
কই বোতলটা কোথায়? বোতলটা কই?
আমি মান সম্মান যাবে, আমি হারগিজ থাকবো না।
হুম,
আমার হাত তোর তোকে তোর মতন তোর মতন জানোয়ারের বাচ্চাকে নিয়ে আমি কোথাও যাবো।
এই আমি মনে হয় এবারে এবারে আকাশে প্লেনেও চাপছি যেন, দেখ আমি যেন এবারে প্লেনে চাপছি।
দেখ কিরম দেখলে কিরম রাগ ওঠে, মনে হয় কি কপালটা পুরো টাকিয়ে দিই একদম।
এ আমি গোলুকে নিয়ে এরম ভাবে প্লেনে চেপে যাচ্ছি, এই দেখো এই দেখো উঠে যাচ্ছি উঠে যাচ্ছি উপরে, জানো
দে দুম করে একটা বাড়ি, ঠিকই আছে। আমি তো আর মারতে পারি না, দিদি দেয় ওইটাই ঠিক আছে।
মারতে পারো না তা কি পারো?
আমি কি কর দাদা হয় মারবো?
হ্যাঁ তো কি মারবো না কি করবা? হ্যাঁ
এ তোমার তোমার লজ্জা লাগে না খেতে?
তুমি ভাবলে আ কামড় দিচ্ছে,
বাবা গো,
তুমি ভাবলে কি করে আমরা মদ খাবো?
তা কই কই বোতল কই?
এই আমি আমি দেখেছি,
আমরা আমি দেখেছি এখান থেকে।
তুমি দেখেছো তো চোখে অনেক কিছু ভুলভাল দেখা হয়, ঠিক আছে?
না না হ্যাঁ বললে তো হবে না, বোতলটা কোথায় গেল?
আমরা দুজনে দেখেছি,
রাজদীপ ক্যামেরাটা নিয়ে, এ
আরে ভাই আমরা কেউ খাইনি,
তা বোতলটা
রাজদীপ
ফালতু বকবো না।
কই?
রাজদীপ
আমরা দুজনে দেখেছি।
বোতলটা ইচ্ছা করে ফেলা হয়েছে।
তা কই বোতলটা কই?
বোতলটাই কি জানিস, বোতলটা কি জানিস, দিদি যে লিকার চাটা খায়নি
কি
রাজদীপ এ রাজদীপ এ রাজদীপ ক্যামেরাটা নিয়ে
সেই লিকার চা ছিল।
ধইরা কোনো লাভ নাই।
নিচে ছোট, ক্যামেরাটা নিয়ে নিচে ছোট, ক্যামেরাটা নিয়ে নিচে যাও তুমি।
ফ্ল্যাশ অন করা, ফ্ল্যাশ অন করা দিদি, কোনো ক্যামেরা নাই, এদের খাও কথা।
ফ্ল্যাশ অন করা, এই দেখ আর কিছু ফ্ল্যাশ অন করা
কিরম ছ্যাঁচড়া চিন্তা করো, কিরম
তোমাদের সাথে
চেপে
ছ্যাঁচড়া,
প্র্যাঙ্ক করছিল।
পালাও।
কিরম ছ্যাঁচড়া।
বলের মাথার
আমার মাথা সব সময় সবকিছু একটা প্র্যাঙ্ক প্র্যাঙ্ক
ভিডিও বানাচ্ছিলাম।
কি আমাকে বল, তোকে
লাগায় রে
হ্যাঁ না,
আমি বললাম না ও কি নিশ্চয় কিছু।
উফ, এটা হচ্ছে আমাদের মদের চাট।
বাবা। আমি দেখলা, বলতে বলতে দেখলা তো শরীরটা খারাপ করলো। আমি জানতাম এরকম কিছু হবে।
তোর খবর আছে কিন্তু, তুই সাবধান হয়ে যা।
আমি কি করলাম? আমি কেন কি করেছি?
তোর প্র্যাঙ্ক ভিডিও না, বল কে সহ্য করবে আমায় বল তো,
আমি
হ্যাঁ তোর খবর আছে, আমি ইংলিশ খেয়েছি, মদ খাইনি, ইংলিশ খেয়েছি।
কে সহ্য করবে?
আর লাগছে করে লাগে, আর মারে না। শোনো আমার, শোনো
এবার তুই এই এই ফন্দিগুলো বাদ দিস তুই এইভাবে,
আমার মনে হয় তুমি তোমার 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 দিব্যি, আমি কখনো মদ খাই খাইছি কখনো খাইছি? তোমার মাথা দিব্যি, আমি কোনোদিন মদ খাই? হ্যাঁ আমি একটু মজা করছি।
তাহলে এটা কেন করলি?
বেকার বেকার প্র্যাঙ্ক প্র্যাঙ্ক এসব করার কি দরকার?
আজকে পর্যন্ত এখনো খাই নাই, তবে আমি এখন পর্যন্ত খাই নাই, কোনোদিন যদি খাই আমি তোমরা বলবো।
দেখ দেখ কিরম বলে দেখছিস।
বলছিস
আমি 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 কথা দিচ্ছি, আমি আমি আজকে আমি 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 আজকে
না না পারমিশন নিয়ে খাওয়াটা আলাদা জিনিস।
ওর পারমিশন
পর্যন্ত আজকে
বাবা তুই যদি
তুই
পর্যন্ত খাই নাই।
করিস শেষ।
যদি বলে না কি কাকে যেন কি দেখালে কি হয়, বলে না একটা বলে না যে একে যদি গোয়াল গরুকে গোয়াল দেখাও না কি বলে না একখানা।
কাকে কাকে
আমি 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 কি করছি শোনো, আমি আমি কথা দিচ্ছি তোমার, শোনো শোনো, আমি সবাই সাক্ষী আছিস, আমি আজকে পর্যন্ত এখনো খাই
কি জানি
আমার কষ্ট হচ্ছে, ছাড় ছাড়,
নাই, ঠিক আছে? এরপরে আমি যদি কখনো খাই সেদিনকে বলবো, ঠিক আছে? এখনো খাই নাই।
তোর মরা তোর মরা বাপের কাছে তোকে
ঘেমে কি অবস্থা।
যা দিদিকে নিয়ে যা, নিচে নিয়ে যা, নিচে নিয়ে যা।
পাঠিয়ে দেবো আমি। সর, আমার কষ্ট হচ্ছে শরীরে, বেজন্মা।
চ চ।
ইয়া আমি কেউ তো নতুন জায়গা তো জানি না, তবু তো চেষ্টা করলাম একটু আরো আরো হয়তো নিজের এরিয়া হলে, নিজের বাড়ি হলে হয়তো আরো অনেক কিছু ধামাকা করতে পারতাম।
প্রচুর মার খেয়ে গেছে।
তো এত গরম, বিভৎস গরম, তো মাঝখান থেকে খেয়ে গেছি কয়েক ঘা, তো এখান থেকে জ্বালা পোড়া জ্বালা পোড়া করছে, ঝনঝন ঝনঝন করছে, ঠিক আছে? আর মাঝখান থেকে রাজদীপকে নিলাম হেল্পে। রাজদীপও মাঝখানে হয়তো আমি ভাবছিলাম রাজদীপ খেয়ে যাবে, তো রাজদীপ খায়নি যদিও, কারণ যেহেতু ও মানে নতুন এলাকা, আর সব থেকে বড় কথা ওকে গায়ে হাত দেবে একটা বাজে ব্যাপার, ওই জন্য ওর সাথে আগে আমাকে খেয়ে নিল। তো যাই হোক, তো আপাতত ভিডিওটা এই পর্যন্ত রাখছি, চেষ্টা করবো তোমাদের কাছে আরও ভালো ভালো ভিডিও আনার।
দেখে নিচ্ছি। হ্যাঁ রাখছি। ওই যে দাদা খাওয়া ফাওয়া ইয়ে করেছে, হাতে লেগেছে এখন এই জায়গায়, কেটে ফেটে গেছে নাকি কে জানে।
চলো বলো, চলো ঘরে চলো, ঘরে চলো, হাতে লেগেছে,
জ্বালা হচ্ছে বাবা।
তা লাগবে না। দেখ
চলো ঘরে চলো,
জ্বালা হচ্ছে বাবা।
ঘরে চলো,
বাবা, সেই এই মারপিট দেখেছিলাম, হোস্টেলে মারপিট বিশাল।
ঘরে চলো, ঘরে চলো।
তুমি কিছু বলো না কেন গো, আমাকে এরকম জ্বালায়?
মা জানে কি হয়েছে না তো নিচে ছিল।
ওর মধ্যে একদম ঢুকিয়ে ঢুকিয়েছিল, কি হয়েছে এগুলো?
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক
ঠিক আছে, তার জন্য হাত করে উল্টো পাল্টা টান দেবে,
আমি আমি এসব খাই না,
না টান দিচ্ছে না, ও মেরেছে, ইয়ে দাদার দোষ আছে, প্রচুর দোষ।
যদি এখানে যদি লেগেছে।
আমি এসব খাই,
আজকে আবার উনি আবার স্বামী,
মেয়েদের এমনি এত শরীর হয় নরম, তার মধ্যে যদি এরকম উল্টো পাল্টা কিছু
আমি এসব খাই।
আরে একটা মার, দাদা কিছু করেনি, দিদুন পুরো কড়া মা, একেবারে ধুম ধাম বাড়ি।
দাদা ধরেছে ঠেকাতে গেছে, ওইটা আবার লেগেছে।
দাদাটা এই করছে, বাবা তো দাগ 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 করে দিয়েছে, ফুলিয়ে ফুলিয়ে দিয়েছে, পুরো দাগ দাগ হয়ে গেছে।
এই দেখলাম এর মধ্যে কখন কি হলো আমি তো কিছুই বুঝলাম না। দেখ, আর এটা দেখ কিভাবে ঘেমে একদম পুরো কি বিশ্রী।
এই জায়গা চিড়ে গেছে না কেটে গেছে?
জল খা,
তাই না দিদি, আমাকে
জল খা,
কেটে গেছে, কেটে গেছে, জ্বালা করছে।
ওরা বিষয়টা গামছা নিবি না, চল ভাগ এখান থেকে।
লাগেনি,
যে প্র্যাঙ্কটা করে
আমি এসব খাই না, আমি খালি খাই ইংলিশ।
বেকার জিনিসপত্র কেন করো বলো তো?
মজা।
ঘরে ছিল ছিল ভালোই।
কেন উপরে তো ফ্ল্যাট।
তোমার কেড়ে রাখছে ওপরে, কেড়ে রাখছে? আমি ডাকছি তোমারে, তুমি আসো বলে ওপরে আসো।
ও বললো আমাকে যে
না না
কি
দুজনেই নেই,
ওরে না, আমি অনেকক্ষণ ধরে দেখি নাই। ও আমারে বলে কি যে ওনাকে একজনের ফোন করতে গিয়ে ভুল করে আমারে ফোন করে দিচ্ছে। আমি ভাবছি যে দেখলাম তখন গাড়ির চাবিটা নিল, আমি যে উপরে গেছে যাই দেখে আসি, মা উপরে গিয়ে দেখছি আর কি বলবো।
আমরা ইংলিশ ছাড়া খাই না।
নাকি শুরুই করেনি দেখ, এটাকে এখন এইভাবে কাটাচ্ছে দেখ, ফেলে দিল না ছুঁড়ে।
আমি তো ওইটাই বলছি, এটা কোথায়
মানে ওর সাথে সাথে অনেক জিনিসই পড়ে গেছে দাদা।
কোথায় গেল ওটা?
চলো
চলো চলো, ওটা তোমরা আবার খাওয়া ওটা।
চলো চলো চলো
আর আমরা ওইসব খাই না, আমরা খাই ইংলিশ।
আবার মার খাওয়ার শখ আছে।
তোর চোখ দুটো বিড়ালের মতন চলছে কেন রে?
চলো চলো দাদা, চলো চলো
দেখি দেখি, তোর চোখ দুটো বিড়ালের মতন চলছে কেন দেখি।
বিড়ালি।